হাই, কেউ থাকলে একটু কমেন্ট করো প্লিজ। আজকে কেউ নেই। হ্যালো, কেউ থাকলে একটু কমেন্ট করো। একজন আছে কেউ মনে হচ্ছে। Kartik Kumar hi. UG R UG কি এটা? How are you? কেমন আছো? ভালো আছি আমি, তোমরা কেমন আছো? Song is good or আচ্ছা আচ্ছা।
কোথায় থাকেন বলছে, সব ইংলিশ থেকে বলছে। দাঁড়া। Where are you from? Hello, 19 জন ওয়াচিং হয়েছে। Hi MS Shakil, hi, কেমন আছো তোমরা সবাই? প্লিজ যারা নতুন বন্ধু আছো আমার লাইভটিকে একটু লাইক কমেন্ট করে দাও, আর আমার মানে প্রোফাইলে গিয়ে সবাই একটু প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে দাও, আমি সবাইকে বন্ধু করে নেব। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আপনি কেমন আছেন? আমি ভালো আছি বন্ধু, তোমরা কেমন আছো? লাইভটাতে একটু লাইক কমেন্ট করে দাও প্লিজ। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। হাই, আচ্ছা ভালো আছো। সবার কি দুপুরে খাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আপনাদের খাওয়া দাওয়া হয়েছে? ওকে ওকে, সবাই লাইভটা লাইক করে দাও প্লিজ, সবাই লাইভটা লাইক করে দাও। হয়েছে আপনার? আমাদেরও হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। আপনি কোথা থেকে বলছেন? আপনার বাড়ি কোথায়?
হাই ভাবিজি, হাই হাই। অনেকজন আছে লাইভটায়, প্লিজ লাইভটা কমেন্টগুলো পটপট করে চলে যাচ্ছে, আমি দেখতেই পাচ্ছি না কিছুক্ষণ যে। হাই হাই, কি কোথায় পেলি, কি পাচ্ছিস? আমি তো পাচ্ছি না দেখতে। কিছু তো বলো। হ্যাঁ বলছি, বলো তোমরা বলো। कैसे हो? अच्छी हूँ, thank you. Sweet voice नहीं है। আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে ভারতে, ওয়েস্ট বেঙ্গলে, আর হচ্ছে কালিয়াগঞ্জ। আমার জেলার নাম হচ্ছে উত্তর দিনাজপুর। আমার ছোট্ট একটা শহর, সেটার নাম হচ্ছে কালিয়াগঞ্জ। আপনার বাড়ি কোথায় বললে না তো ভাই? MS Shakil বললে না তো। হুম, কি বলছি? টি সৌরভ, কেসি হো? হ্যাঁ, আমি ভালো আছি। গুজরাট, আচ্ছা গুজরাট থেকে বলছে, খুব ভালো। গুজরাট থেকে অনেক দূর, অনেক দূরের বন্ধু আমার। জয়পুর, জয়পুরে বাড়ি। এই ও একজনের জয়পুর, একজনের। কেমন আছেন বলেন আপনারা? আমার লাইভটাকে একটু লাইক করে দেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। জয়পুরের বন্ধু, গুজরাটের বন্ধু অবশ্যই আমার লাইভটাকে একটু সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। কমেন্ট করেন সবাই, কমেন্ট করেন, একটু গল্প করি। Hi sister, hi hi. সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা, নিয়ে আমার পাশে থেকো প্লিজ। আজকে তাড়াতাড়ি আসলাম একটুখানি।
সঞ্জু হাই। আজকে এত তাড়াতাড়ি? হ্যাঁ, ওকে ওকে। সবাই যারা নতুন বন্ধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর পুরনো বন্ধুরা একটু আমাকে লাইভটা একটু লাইক করে দাও, একটু ভালোবাসা দাও সবাই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিলে আমি যেগুলো ভিডিও ছাড়বো সেগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা দেখতে পাবে। বললাম তো ভাই, আমার বাসা হচ্ছে ভারতে। আপনার বাসা কোথায়? বাংলাদেশ না ভারতে? ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলে উত্তর দিনাজপুর নামে একটা ছোট জেলা আছে, সেখানে আমার বাড়ি।
Hello, Moto.
আমার ফোনটা। হ্যাঁ হ্যাঁ, পড়িনি বেশি করে, শুধু পড়বো পড়বো, টাইম হয়নি, সময় হয়নি গো তাই। ও আচ্ছা, শাকিল ভাই হচ্ছে বাংলাদেশ থেকে। বাংলাদেশে কিন্তু আমাদের অনেক আত্মীয় আছে। বাংলাদেশে আমাদের অনেক আত্মীয় আছে। আপনার কথা শুনেই বুঝতে পারলাম যে আপনি বাংলাদেশ থেকে বলছেন, মানে কথা ভাষা থেকেই বুঝতে পারলাম। হ্যাঁ, বিয়ে করেছি, এই যে সিঁদুর দেখা যাচ্ছে না, আমি হিন্দু, এই সিঁদুর দেখা যাচ্ছে, এই যে শাখা দেখেন, বিয়ে করেছি।
আচ্ছা আচ্ছা, পাশে আছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ সত্যি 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 কথা, সিঁদুরটা একটু বেশি করে পরে আসতে হতো, তাহলে সবাই বুঝতে পারতো যে বিয়ে হয়েছে কিনা। হ্যালো, হ্যাঁ আজকে মুনমুনদি নেই, মুনমুনদি এখনো দেখতে পাইনি লাইভটা। কালকে মুনমুনদির সাথে অনেক গল্প হয়েছিল। হ্যালো, কেউ থাকলে একটু কমেন্ট করো প্লিজ। হ্যালো বন্ধুরা, চলে এসো, সবাই চলে এসো, গল্প করতে আড্ডা দিতে সবাই চলে এসো।
হাই, কমেন্ট করো একটু। হ্যালো। হুম।
হ্যালো।
Hello Moto.
দিদিকে ফোন করতে বলে।
হাই বলো তো, হাই বলো। হ্যাঁ বাবু, ছামচি দিয়ে দিচ্ছে রে। হাম্পি দাও, হাম্পি। আজ বাবু।